Hello, আসসালামু আলাইকুম। হোপফুলি ভালো আছেন। So now I'm gonna talk about a random website. Website visit করতে ভালোই লাগে। 19-20 ওয়েবসাইট না, খুব ইম্পর্টেন্ট ওয়েবসাইট। সো আমরা একটা ওয়েবসাইটের কথা বলি, find my phone. So find my ফোনে যদি ক্লিক করি, দেখবেন এখানে Redmi Note 12 নামে একটা ফোন আছে। এখানে Redmi Note 12 use করি। তো এইটাতে আসলে কীভাবে বলি, এটা এখন কোথায় আছে সব দেখা যাবে। এটার সাথে কানেক্ট করতেছে because আমার ডিভাইসটা এখন এই মুহূর্তে অফলাইনে আছে, যে কারণে এখানে কানেক্ট করতে পারতেছে না। বাট যখন এটা অন হবে তখন সেটা ডেফিনেটলি কানেক্ট করতে পারবেন। সেই সময়টাতে কী হবে না হবে সেটা সময় বলবে, রাইট? সো হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফোন যখন রিচ করতে পারবেন না তখন, তখন আর কি। Alright. Where is Rajshahi? Yeah. So এই ওয়েবসাইটটা আপনাকে অনেক হেল্প করবে এই কারণে যে আপনি যখন ফোনটা সাপোজ এখন আপনার ফোনটা হারাই গেল, সো এখন করণীয় হচ্ছে যে ফোনটাকে ট্রেস করা। যদি ফোনটা না পান, সাপোজ ফোনটা অনলাইন বা কোনোভাবে ওয়াইফাইটা কানেক্ট হলো, তো এই ফোনটা যদি আপনি এখান থেকে আপনার ওয়েবসাইটের মাধ্যমে যদি ফোনটাকে ইরেজ করতে পারবেন, ফোনটা যত সাইলেন্ট থাকুক ফোনটাকে প্লে সাউন্ড করতে পারবেন, সিকিউর করতে পারবেন, লক লাগিয়ে দিতে পারবেন। সো হোয়াটএভার, এরকম আপনি অনেক রকম সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন এখানে, হ্যাঁ, ওয়েবসাইটের মাধ্যমে। অ্যান্ড এই আইএমইআইটা জানতে পারবেন, যেটা দিয়ে আপনার ফোনটাকে ট্র্যাক করতে পারবেন এবং ফোনটা সম্পূর্ণরূপে সিকিউর করতে পারবেন। কারণ ফোনের তো আইএমইআই দিয়ে আসলে সব কিছু কন্ট্রোল করা হয়। সো সেক্ষেত্রে আসলে আইএমইআই দ্বারা অনেক কিছু কাজ করা যেতে পারে এখানে। সো this is এটা অবশ্য পুলিশ করবে, নট আমরা।
So this is, this is, and this is. So মাথাটা আসলে প্রচুর পেইন করতেছে somehow, I don't know why, but let's say যে তারপরেও লাইফ is beautiful. And যেটা বলছিলাম যে এই ওয়েবসাইট আপনারা মাস্ট ভিজিট করবেন। অ্যান্ড এটা phone দিয়েও সিকিউর করা যায়, ল্যাপটপ দিয়েও সিকিউর করা যায়, whatever you want. So যেটা খুশি সেটাতে আপনি এটা ইয়ে করতে পারবেন। সো এই আর কি। So before in this video I'm just say যে দিন শেষে সবাই অনেক বেশি ভালো থাকতে হবে বা বেশি ভালো থাকা এটা চাওয়া। আর ফ্যামিলি অনেক ইম্পর্ট্যান্ট, এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। তো ফ্যামিলি মানুষজনকে নিয়ে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড স্পেশালি মা বাবা। আর ল্যাপটপ বা phone ইউজ করতে গেলে আপনি অবশ্যই ব্লু কাট লেন্স ইউজ করবেন, লাইক মি। এখানে কিন্তু আমি এখন তাকালে সবসময় চোখে পড়তেছে, বাট আপনারা দেখেন যে এখানে স্ক্রিনের মাধ্যমে আমি ভেতর দিয়ে হাত দিলে আমার হাতে ইয়ে করবে না। সো এটা স্ক্রিনে সরাসরি আলোটা রিফ্লেক্ট করতেছে, ঠিক আছে? সো চোখের ক্ষতি অনেকটাই কম হয়। তো এটা আর কি। So this is and hopefully আপনারা অনেক ভালো আছেন। So till then take care and আল্লাহ হাফেজ।